এইবার তোমাদের 15 মণ মাংস হয়েছে, 3 লাখ টাকার গরু।
I high,
মানুষজন খুবই প্রশংসা করছে।
তো গরিব দুঃখী আত্মীয় স্বজনদের কয় ভাগ দিলেন?
কিচ্ছু দেই নাই আর দিবও না।
তো আমরা তো আপনাদের আত্মীয় স্বজনের
দূর,
এত মাংস রাখবে কই উনি?
15 মণ মাংস রাখার জন্য কি আবার 2 লাখ টাকার ফ্রিজ কিনবো? আর আগের বার তো কুরবানির গরু দিয়া মেয়ের বিয়ে দিছিলাম।
প্রফিট কেমন ছিল?
প্রফিট ভালোই ছিল।
তাহলে এবার ছেলের মুসলমানি দিয়ে দেন।
এই ভালো বলছে তো এই ছেলে।
বুঝলাম না, কয়বার মুসলমানি দেবে আমার?
ও শিট,
মানে বিয়ে দেওয়ার খবর নাই, মুসলমানি নিয়ে আসছে। কেন একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিতে পারো না?
হাই হাই, কও কি, আমার বসের মেয়ের সাথে বিয়ে দিই, ভালো প্রফিট হবে।
মেয়ের ছবি টবি আছে?
মেয়ে দেখতে হবে না, বিয়ের দিন দেখো।
পছন্দ না হলে কি করব?
পছন্দ না হলে ব্যাপার না, তোমাকে পরের কোরবানি ঈদে আরেকটা বিয়ে দিব, ডাবল প্রফিট। হ্যালো বস, আপনার মেয়ের সাথে কি আমার ছেলের বিয়ে দিবেন?
হ্যাঁ, আপনার ছেলে কি করে?
আমার ছেলে কিছু করে না, কিন্তু আমার অনেক সম্পত্তি আছে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ওকে, তাহলে সামনের মঙ্গলবারে বিয়ে, মাংস তো নষ্ট হয়ে যাবে।
কি বুঝলাম না।
জি না, কিছু না, ঠিক আছে, বিয়ে মঙ্গলবারে। হ্যালো, হ্যাঁ, শুক্রবারের দিন আমার ছেলের বিয়ে, আইসেন আপনারা। যত কম লোক আসতে পারেন ততই ভালো। আমার একমাত্র ছেলের বিয়ে, দামি গিফট ছাড়া কিন্তু চলবো না। আর রাইস কুকার বিলিন্ডার আসলে কিন্তু চেঙ্গা মেরে ফেলাই দেব।
সমস্যা নাই, দামি গিফট দিব।
গতবার আমার মেয়েতে জান কিরা ডিনার সেট দিল।
সে তো ভালো জিনিস।
ডিনার সেটে খাবারের আইটেম লাগাইছিল। ক্যাশ আইনেন। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
10,000 টাকা ক্যাশ না হলে বিয়েতে আসার দরকার নেই। হ্যালো সত্তার সাহেব।
জি, কি অবস্থা?
আমার ছেলের বিয়েতে আইসেন।
আসলে কি দিবেন?
ভালো গিফট আইনেন।
খবরদার, বিয়েতে সাউন্ড বক্স দিয়ে নাচানাচি করলে আমি ছত্তার মোল্লা আসবো না।
না না, এত বাজেট নাই।
গরুর মাংস খাইতে খাইতে বিতৃষ্ণা লেগে গেছে।
একটু খাসির কাচ্চি কইরেন।
হাই হাই, এত হাই ডিমান্ড।